ভারত মাতা কে জয়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কে জয়।
খেজুরিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সমবায় সমিতি দখল করে নিল বিজেপি। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভা কেন্দ্রের বাঁশগোড়া বাজার ব্যবসায়ী সমবায় সমিতির দখল নিল বিজেপি। খেজুরি এক নম্বর ব্লকের অন্তর্গত এই সমবায় সমিতিটি দীর্ঘ দশ বছর শাসক দলের দখলে ছিল। এবারে এককভাবে বিজেপি দখল করল। বারোটির মধ্যে বারোটিতে জয়লাভ করে বোর্ড দখল করল বিজেপি। নবনির্বাচিত সকল প্রতিদ্বন্দ্বী বৃন্দকে গৌরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানান খেজুরির বিজেপি নেতা জেলা সহ সভাপতি তাপস কুমার দোলই।
না, প্রথমত আমরা এই বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি খুব গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এখানে গত দশ বছর ধরে তৃণমূলের আমলে যেভাবে প্রতিষ্ঠানটিকে পিছিয়ে দেওয়া হয়েছিল, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই প্রতিষ্ঠান একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আজকে জয়লাভ করা হলো। তো প্রথমত আমরা দলের পক্ষ থেকে এই প্রতিষ্ঠানে যে বারো জন প্রার্থী আমাদের প্রতিদ্বন্দ্বিতা করেছিল বা নমিনেশন করেছিল, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে ওনাদেরকে গৌরী অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আগামী দিনে এই বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি বাঁশগোড়া উন্নয়নের স্বার্থে এখানে সার্বিকভাবে ইনারা কাজ করবেন এবং এই সমিতির মাধ্যমে এলাকার আরও বেকারত্ব বা এলাকার স্থানীয় যারা দোকানদার বন্ধু আছে তাদেরকে কিভাবে প্রতিষ্ঠানের মাধ্যমে আর্থিকভাবে তাদেরকে সহযোগিতা করবে এবং যারা বেকার ছেলে বা বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি যারা ছোটোখাটো দোকান আছে তাদেরকে এর মাধ্যমে কিভাবে যুক্ত করবে সেই অঙ্গীকারবদ্ধ এরা হবে। তো সর্বোপরি এখানে আমাদের বাঁশগোড়া ব্যবসায়ী সমিতির যে লোকাল পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে আছে, আমাদের যে অঞ্চল ভারতীয় জনতা পার্টির দখলে আছে। সার্বিকভাবেই আমরা দলের পক্ষ থেকে বা আমাদের যারা প্রতিনিধিত্ব করার জন্য এই সোসাইটিতে এসেছে আমরা সার্বিকভাবে চেষ্টা করব আগামী দিনে এদেরকে মানুষের জন্য কাজ করার জন্য, সোসাইটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা নিশ্চয়ই দলের পক্ষ থেকে সহযোগিতা করব। তো সর্বোপরি এখানে তৃণমূল ভয় পেয়েছিল। তৃণমূল দশ বছর এখানে যেভাবে রাজত্ব চালিয়েছিল, যেভাবে সোসাইটিকে শোষণ করেছিল, বাজারকে যেভাবে শোষণ করেছিল, আজকে মানুষের আশীর্বাদে, সাধারণ মানুষের আশীর্বাদে এই সমিতিতে তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ভয় পেয়েছে। তারা কোনোরূপ প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আসেনি। আমরা এককভাবে এই প্রতিষ্ঠানে আমাদের যারা প্রতিনিধিত্ব করেছে, সাধারণ মানুষ এবং এখানকার দোকানদার বন্ধুগণ বা যারা কাছাকাছি আছে তারা সর্বত্রভাবে সহযোগিতা করেছে। আগামী দিনে এই প্রতিষ্ঠান বাঁশগোড়া ব্যবসায়ী সমিতি আরও কি করে শক্তিশালী হবে, কি করে উন্নয়ন হবে বা উন্নতি করবে, আমরা সেই লক্ষ্যে আগামী দিনে এগোব।